আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার একটা ফার্মে। আমি এই মুহূর্তে আছি ফ্লোরিডার clewiston না clewiston নামক একটা জায়গা। এটার নাম আমি ইয়েতে লিখে দেবো, এখন ভিডিওটা করতেছি দেখেন। তো এটা হলো একটা ফার্ম, গরু, ছাগল, মুরগি, হাঁস, তারপরে কবুতর, সব কিছুই এখানে আছে। তো আমাকে যথারীতি আলী ভাই এখানে নিয়ে আসলো। দেখেন এই যে এগুলা দুম্বা মনে হয়, দুম্বা বা ল্যাম্প, সে যাই হোক। এই যে মেইন রোড, এটা ট্যাম্পা রোড সম্ভবত, বা ফোর্ট মায়ার্স, সরি এই রোড দিয়ে ফোর্ট মায়ার্সে যায়। তো আমি একটু সামনে এসে দেখালাম, দেখেন যথারীতি এখানে বাগান বিলাস, এটা আমাদের বাংলাদেশে খুবই কমন, এখানেও খুবই কমন। এখানে রিসোর্টের মতো সম্ভবত মালিক থাকে, যেমনটি বললো আহ ইয়ে ভাই, খেজুর গাছ। এবং এখানেও কিন্তু বিভিন্ন এদের ফার্মের নিজস্ব উৎপাদিত বিভিন্ন জিনিস বিক্রি করে, সেটা দেখাবো আপনাদেরকে। এই যে এখানে মুরগিগুলো, হ্যাঁ এটা এটা কেজ মুরগি, কিন্তু এখানে সালা মুরগিও কিন্তু বিক্রি করে। আলী ভাই যেটা জানলো, ওনারা যখন আসে তখন জাল দিয়া বা দৌড়াইয়া বিভিন্নভাবে ওই দেশি মোরগ মুরগিগুলা ধরে ধরে ফার্মে ইউজিত মানে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র। তো ফল ফলাদি যেখানে বিক্রি করে ওখানে ভিডিও করা, ছবি তোলা নিষেধ। এটা আমেরিকাতে এই প্রথম কোথাও দেখলাম যে ভিডিও করা, ছবি তোলা নিষেধ করছে, আমি জানি না তার কারণটা কি। এবং দেখেন এটা হলো বাংলাদেশের চম্পা কলা, হ্যাঁ একদম বাংলাদেশের চম্পা কলা, দেখছেন হুবহু চম্পা কলা কিন্তু। আবার এদিকে আহ মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার শাক, অনেক সুন্দর দৃশ্যগুলো, বিশাল এলাকা জুড়ে এই ইয়েটা। আচ্ছা ওইদিকে যাবো না আমি, ভিডিওটা একটু ছোট করেই করব। দেখেন গরুগুলাকে এখানে ঘাস খাওয়াইতেছে। আরেক জায়গায় আরেকটা ভিডিও হয়তো বা আপনারা দেখছেন, ওখানে গাছের গুঁড়ি বা ওই যে গাছ করার দিয়ে কাটার পর যে গুঁড়িগুলা হয়, মানে গুঁড়া গুঁড়া, সেটা খাওয়াইতেছে। তবে এখানে কোনো ধরনের ওই যে খল্লি ভুসি এটা দেখি নাই, বা কোনো ধরনের মেডিসিন টেডিসিন এগুলো খাওয়াইতে দেখি নাই। আমেরিকাতে আমি যতটুকু জানি বা আমার যেটা বিশ্বাস, ওই কালচারটা নাই বা ওই প্র্যাকটিসটা নাই যে গরুকে মোটা তাজা করার জন্য বিভিন্ন মেডিসিন দিবে, ইয়ে দিবে।
দেখেন, এই ভিডিওটা আইফোন দিয়ে করতেছি, এজন্য জানি না কেমন হয়, জানাবেন আপনারা। তো এই এলাকাতে যেটা আলী ভাই থেকে শুনলাম বা আস্তে আস্তে দেখলাম, এই এলাকাতে অনেক এরকম গরুর ফার্ম আছে, বিভিন্ন রকম ফার্ম আছে, কোনো বাড়িঘর নাই, মাইলকে মাইল। এটা মনে হয় যে আমলা নেই, কোনো আমলা মনে হয় নাকি, গাছের মধ্যে শুধু ইয়ে দেখা যাচ্ছে, কোনো হাতা দেখা যায় না। যাই হোক, নারকেল গাছ, কেলা গাছ, আমলা গাছ, এদিকে মিষ্টি কুমড়ার হাতা, চম্পা কলা, সবকিছু মিলিয়ে বাংলাদেশ। তো ফ্লোরিডাতে থাকলে আসলে আপনি বাংলাদেশকে মিস করার সুযোগ একদমই কম পাবেন। আর এরকম গ্রামে যারা বসবাস করে তাদের জন্য তো আরও চমৎকার। এখানে খরগোশ টরগোশ, হ্যাঁ এখানে চমৎকার খরগোশ,
ও লাবলু লাবলু নিয়ে একবার এখানে দিয়েছিলাম, লাবলু যাই ওখান থেকে ছোট ছোট মুরগির বাচ্চা অনেকগুলো ধরে।
অনেক সুন্দর সুন্দর খরগোশ দেখেন। আবার ওদিকেও গরু, খাটো গরু, একদম খাটো ঠাঙের গরু। এদিকেও বিভিন্ন বড় বড় খরগোশ, মোরগ। এগুলো কি খরগোশ? তো খরগোশ এত বড় হয়, এগুলো কি কেউ চিনলে একটু জানাবেন। মুরগির শব্দ কুকরুত শোনা যাচ্ছে। এদিক থেকে ভিউটা দেখেন।
আপনি একা একটু জায়গা
এগুলো মনে হয় খ্যার বা এগুলা গরুরে খাওয়ায় মনে হয় এরা। হ্যাঁ, এই যে এগুলা গরুরে খাওয়ায়। ও এখানে মনে হয় যে কবুতর টবুতর খা ইয়ে এখানে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ছাগল দেখেন, আহা কি সুন্দর গ্রামীণ দৃশ্য। ওই যে দূরেও দেখা যাচ্ছে অনেক গরু, এই যে এখানেও অনেক গরু দেখা যাচ্ছে।
ওগুলো আমরা এখন দেখতে যাবো।
আমরা যাবো ওখানে।
হ্যাঁ, ও গাড়িতে নিয়ে যাবে। আচ্ছা, কত বড় হয়েছে দুধ খায়।
যাই হোক, ভাই আমলা পাড়ায় লই আসছে, এগুলো কি আমলাই তো মনে হয়। হ্যাঁ
মাশাআল্লাহ, ও মাই গড ভাই, এটা একটা ছবি ওঠান, দুধ খাইতেছে।
এই যে, হ্যাঁ
ও খাওয়া বন্ধ করে দিয়েছে।
কোনটা?
চলো।
তো আমরা আবার একটা গাড়িতে উঠে গরুগুলা দেখতে যাচ্ছি। এ ধারণা পাওয়া যাবে,
হ্যাঁ,
একটা আইডিয়া পাওয়া যাবে দুই জায়গায়।
এটা আরো মানে প্রপার জায়গা।
তো দরজা আটকানো থাকে, কেউ দেখতে আসলে গেট খুলে তারপরে দেখায়।
তবে এই এইটা মনে হয় আমরা সাথে একটু কম, একটু ছোট, তাই না?
আরো বড় আছে জিজ্ঞেস করেন,
আরে দাঁড়া,
এই কাটা সহ না কাটা ছাড়া জায়গা
পাড়া কর্তাও তো। হ্যাঁ না, ওরা ওরা কি করে
ইনক্লুড the price বেশি চার্জ
এই গরুটা আমাদের আমাদের দিকে তেড়ে আসতেছে।
কত
এই গরুটা গুতা দিব নি কোন আমরা?
পঁয়ত্রিশশো।
দেখো মাছ গ্রান্তে
খড় খড় খাওয়ায়।
এইটা দুই হাজার ঠিক আছে।
You like a big one, big one, big one.
ইয়া
বড্ডা গরু, বড্ডা গরু,
Look the red one.
ওই লালটা যে গান কত? ওই যে লালটা
এক একটা গরু পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার এরকম।
তাহলে ঠিক আছে,
ও ওই গরুটা
এটা ছয় হাজার ঠিক আছে,
কি আমরা মানে ওটা শুধু গরু হলো ছয় হাজার আর কাটাকাটি সহকারে সাত হাজার।
তবে তাহলে বেশি হয়ে যায়।
সেটাই তো,
আমাদের গরু এইটার মতোই, কিন্তু
মানে ষোলোশো থেকে আঠারোশো পাউন্ড হবে।
আর ওইটা মনে করেন একটু লম্বা।
Okay, that's it. No, my own.
হ্যাঁ
My own.
যা গরম নাও। সাদাটা কত পিসে?
পাঁচ হাজার টাকা বেচছে।
এটা এই সাদাটা এটা পাঁচ হাজার ডলার।
হ্যাঁ, বিক্রি করছে। হ্যাঁ, এটা বাদ।
আচ্ছা, তো ভিডিওটা শেষ করব। চমৎকার একটা ফার্মিং ল্যান্ড দেখলেন, মানে কি বলি গরুর খামার। আর এখানে হলো হাইয়া গাছ। আর এটা দূর থেকে দেখালাম, এটা হলো যে ইয়ে আমলা, কিন্তু এই আমলাটার ভিতরে মানে জঙ্গলি টাইপের আমলাটা। বরিশালে আমরা ঘুরে ঘুরে একটা আমলা, তো সে আমলা এখানে এসে খাইলাম, এত খাডা, ওই যে ভাই কয়েকটা নিচে খাইলাম, খুবই খাডা। আর এটা আমগো দেশে কুড়া, রাতা কুড়া, আচ্ছা সিটানের রাতা কুড়া, আমগো দেশের রাতা মোরগ, খাইতে খুব টেস্ট হবে এটা।
মাশাআল্লাহ।
<laughs> হুম।
টাকাটা জিজ্ঞেস করলাম।